নমস্কার, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল সনাতনী জ্ঞানকোষে, যেখানে আমরা খুঁজে পাই প্রাচীন জ্ঞানের আধুনিক ব্যাখ্যা। আজকে জানবো মহাভারতের অস্ত্রগুলো কি সত্যিই আধুনিক প্রযুক্তির পূর্বাভাস ছিল? চলুন জানা যাক। মহাভারতের যুদ্ধক্ষেত্রে এমন সব অস্ত্র ব্যবহার হয়েছে যেগুলোর ধ্বংস ক্ষমতা আধুনিক নিউক্লিয়ার বোমাকেও হার মানে। কিন্তু প্রশ্ন হলো, এসব কি শুধুই কল্পকাহিনী নাকি প্রাচীন কোনো প্রযুক্তির ইঙ্গিত? ব্রহ্মাস্ত্র ভার্সেস নিউক্লিয়ার বোমা। ব্রহ্মাস্ত্র ব্রহ্মার দেওয়া এমন এক অস্ত্র যা মুক্তি পেলেই সৃষ্টি হতো ভয়ানক বিস্ফোরণ। বিজ্ঞানের ভাষায় এটি অনেকটাই পারমাণবিক বোমার মতো, তাপ, বিকিরণ, ধ্বংস একই সাথে। ব্রহ্মাস্ত্র ব্যবহারের পরে বহু অঞ্চলে উর্বরতা হ্রাস, মৃতদেহের চুল নখ ঝরে পড়া, এমনকি দীর্ঘ সময় ধরে বিষাক্ততা টিকে থাকা, এগুলো আধুনিক নিউক্লিয়ার ফলআউটের সঙ্গে মিলে যায়। এমনকি পাকিস্তানের মহেঞ্জোদারোতে পাওয়া গেছে এমন গলিত মাটি ও কঙ্কাল যেগুলো উচ্চ তাপমাত্রার ইঙ্গিত দেয়, যদিও এ বিষয়ে মতভেদ রয়েছে। এবার আসি বজ্রাস্ত্র ভার্সেস ইএমপি। ইন্দ্রের বজ্র অস্ত্র মুহূর্তের মধ্যে শত্রু ধ্বংস করতে সক্ষম। আজকের ইএমপি প্রযুক্তিও ঠিক তেমনই, এক ঝটকায় সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি অচল করে দেয়। বজ্র অস্ত্রের বর্ণনায় পাওয়া যায় আকাশ বিদারী শব্দ ও ত্বরিত ঝলক, ইএমপি ইলেকট্রোম্যাগনেটিক পালস ঠিক এমনই বিস্ফোরণ নয়, কিন্তু একটি নির্দিষ্ট রেঞ্জে সব ইলেকট্রিক সার্কিটকে অকেজো করে দেয়। ইন্ডিয়ান ডিআরডিও ইতিমধ্যে ইএমপি বোমা তৈরির দিকে অগ্রসর। অগ্নিঅস্ত্র ভার্সেস নেপালম বোম। অগ্নিঅস্ত্র চারিদিকে আগুন ছড়িয়ে দেয়, পোড়ায় শত্রু ও পরিবেশ। আধুনিক নেপালম বোমা ঠিক একইভাবে আগুন ছড়িয়ে দেয় একটি বড় এলাকা। অগ্নিঅস্ত্রের বর্ণনায় বলা হয় এই অস্ত্র একবার ব্যবহৃত হলে ঘাস পর্যন্ত জ্বলে যায়। নেপালম বোমার প্রভাবও ঠিক তেমন, ঘন আগুন, অক্সিজেন শোষণ এবং বহু সময় পুড়িয়ে রাখার ক্ষমতা। ওয়ার্ল্ড ওয়ার টু ও ভিয়েতনাম যুদ্ধে এর ভয়ঙ্কর প্রভাব দেখা গেছে। আমরা আসি নাগাস্ত্র ভার্সেস হিট সিকিং মিসাইল এর পার্থক্য বা মিল। নাগাস্ত্র ছিল সাপের মতো শত্রুর দিকে গিয়ে জড়িয়ে ধরত। আজকের হিট সিকিং মিসাইল লক্ষ্যবস্তু অনুসরণ করে একদম নিখুঁতভাবে। কি মিল পেলেন তো? নাগাস্ত্রের বৈশিষ্ট্য লক্ষ্য অনুসরণ, শত্রুকে জড়িয়ে ধরা এবং মানসিক নিয়ন্ত্রণ করা সম্ভব। আজকের ইনফ্রারেড গাইডেড বা হিট সিকিং মিসাইল ঠিক একইভাবে কাজ করে। এমনকি মহাভারতে বার্বারিকের তিন তীর ছিল, এমন একবার চিহ্নিত করলেই তা ফিরে এসে আঘাত আনে। লটারিং মিউনিশন বা এআই গাইডেড মিসাইলের অনুরূপ। নারায়ণ অস্ত্র ভার্সেস এআই টার্গেটিং।
নারায়ণ অস্ত্র আত্মসমর্পণকারী শত্রুকে আঘাত করত না। আধুনিক এআই চালিত অস্ত্র একইভাবে আত্মসমর্পণ শনাক্ত করে লক্ষ্য পরিবর্তন করে। বর্তমানে অনেক ড্রোন বা স্মার্ট মিসাইল এআই দ্বারা পরিচালিত, যেখানে আত্মসমর্পণের সংকেত হাত উপরে তোলা, হোয়াইট ফ্ল্যাগ শনাক্ত করলেই তা গুলি চালানো বন্ধ রাখে। নারায়ণ অস্ত্র নাকি কেবল সেই শত্রুর উপর প্রয়োগ হতো যারা যুদ্ধ চালিয়ে যেত। পাশুপত অস্ত্র ভার্সেস অ্যান্টিম্যাটার। তো পাশুপত ছিল এমন এক অস্ত্র যা সময়, বস্তু ও আত্মাকে ধ্বংস করতে পারত। আধুনিক অ্যান্টিম্যাটার থিওরি অনেকটাই এরকম, এখনো তাত্ত্বিক কিন্তু ভয়ঙ্কর সম্ভাবনাময়। সিইআরএন এর বিজ্ঞানীরা জানান, এক গ্রাম অ্যান্টিম্যাটার দিয়ে তেতাল্লিশ কিলোটন টিএনটি এর সমান শক্তি পাওয়া যায়। পশুপতের মতোই এটি সময় বা স্পেসকে বিকৃত করতে পারে তাত্ত্বিকভাবে, তবে একে এখন অস্ত্রের রূপ দেওয়া যায়নি। গান্ডিব ধনুক ভার্সেস মাল্টি মিসাইল লঞ্চার। অর্জুনের গান্ডিব একযোগে শত শত তীর নিক্ষেপ করতে পারত। আজকের মাল্টি ব্যারেল মিসাইল লঞ্চার অনেকটাই সেই নীতি অনুসরণ করে। গান্ডিব থেকে এক মুহূর্তে শত শত তীর ছোড়ার বিবরণ বহুবার এসেছে মহাভারতে। আজকের এমএলআরএস বা মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের মতো একাধিক ক্ষেপণাস্ত্র একসাথে নিক্ষেপ করার ধারণাটার সঙ্গেই কিন্তু মিলে যায়। তাহলে আমরা কি বলবো প্রাচীন রচনাগুলো শুধুই কল্পনা, নাকি সেগুলো ছিল প্রাচীন কোনো হারিয়ে যাওয়া বিজ্ঞানের নিদর্শন? অনেক ইতিহাসবিদ যেমন ডক্টর জোসেফ মার্ভিন এবং সুভাষ কাক প্রস্তাব করেছেন পৌরাণিক যুদ্ধগুলোতে কিছু অজানা প্রাচীন প্রযুক্তির ইঙ্গিত থাকতে পারে, যদিও সরাসরি প্রমাণ নেই, তবুও বর্ণনার মিল যথেষ্ট। আপনার কি মনে হয়, মহাভারতের অস্ত্রগুলো ছিল শুধুই পৌরাণিক গল্প, নাকি বিজ্ঞান আর বিশ্বাসের মাঝে কোথাও আছে সত্যের ইঙ্গিত? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন আর জ্ঞানের এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণ।